দুঃসংবাদ বিনোদন দুনিয়ায় প্রয়াত অভিনেতা অমল কুমার চৌধুরী। বাঙালি দর্শকদের কাছে তিনি মহিষাসুর নামেই পরিচিত ছিলেন। নয়ের দশকে mahalaya র ভোরে তার অট্টহাসিতে কাঁপন ধরত বাঙালির বুকে। সেই স্বর্ণ অধ্যায়ের অবসান ঘটল। অশোকনগরের বাসিন্দা ছিলেন অমলবাবু। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। অভিনয়ের পাশাপাশি একসময় বহু ছেলে মেয়েকে আঁকা শেখাতেন। বিগত 1.5-2 দশক ধরে অভিনয় দুনিয়া থেকে দূরে ছিলেন তিনি। অভাব অনটন সঙ্গী হয়েছিল নিত্যদিনের। বুধবার 14ই জানুয়ারি নীরবেই ইহজগৎ ছেড়ে বিদায় নিলেন অমল কুমার চৌধুরী। মৃত্যুকালে বয়স হয়েছিল মাত্র 66 বছর। নিজের এলাকায় আঁকার মাস্টার হিসেবেই পরিচিত ছিলেন তিনি। লাইট, ক্যামেরা, অ্যাকশনের দুনিয়ার প্রতি অনুরাগ্য না থাকলেও ভাগ্যের ফেরে রূপলী পর্দায় সুযোগ মিলেছিল তার। চেহারার গড়ন তাকে এনে দিয়েছিল মহিষাসুরের পার্ট। দূরদর্শনে তাকে মহিষাসুর অবতারে দেখার পর এলাকার অনেকে তাকে অসুর কাকু বলেও ডাকতেন। মহিষাসুর ছাড়াও যমরাজ আবার কখনো বা অসুরের প্রধান সেনাপতি হিসেবে পর্দায় নজর কেড়েছিলেন তিনি। তার মৃত্যুতে শোকস্তব্ধ টলিপাড়া। ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।